বন্ধুরা নমস্কার। টেলিড্রামা হাল হকিকত। এসো অনিমেষ, বসো। কি ব্যাপার বলো তো? হ্যাঁ, কি উপদ্রব শুরু করে দিলে তোমরা? মুখে যা আসছে তাই বলে যাচ্ছ। এই মুনি ঋষিদের নিয়ে, স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে যা বলছো তোমরা, যে সমস্ত মন্তব্য করছো, তা একবার ভেবে দেখছো এর এফেক্টটা কি হচ্ছে? Can you realise that? হ্যাঁ, আরে তুমি নাই বা বললে, তোমার লোকজন তো বলছে, তুমি তো তাদের শোধরাবে। মানলাম ওদের পিঠে বিদ্যা বুদ্ধি নেই, তুমি তো একটু লেখাপড়া জানো। বাংলার মানুষ হয়ে বাংলার যে সংস্কৃতি সেটা তো তুমি জানো, ইতিহাস তো পড়েছ, তো ভুলভাল বললে তার প্রতিবাদ করবে না? হ্যাঁ, যাকে তাকে দেশদ্রোহী বানিয়ে দিচ্ছ। ছি, কাদের সম্বন্ধে এই সমস্ত কথা বলছো ভেবে দেখেছ? দেখো, যে আচরণ তোমরা করছো না, তার পরিণাম কিন্তু ভুগতে হবে। মানুষ সহ্য করে যাচ্ছে, তার মানে এই নয় যেটা সহ্য করেই যাবে তারা। দিনের পর দিন বেড়ে যাচ্ছ তোমরা, মুখে কটূক্তি, তার আর শেষ নেই। এইভাবে দল করা, হুম, দেখো, আমি তোমাকে আর এসব বলার উদ্দেশ্য হলো, ওদের কালচার আর তোমার কালচার আলাদা। তুমি একজন বাঙালি, শিক্ষিত বাঙালি, তোমার তো উচিত নিজের ভাষার উপরে, নিজের জাতির উপরে কেউ যদি লাঠি চালায়, তাকে অপমানিত করে, তোমার দায়িত্ব কর্তব্যের মধ্যে এটি পড়ে না তার প্রতিবাদ করা, তাকে শুধরে দেওয়া? You ask your conscience. Hmm hmm হুম আরে এসব কোনো যুক্তি হলো নাকি? এ ছেলে মানুষের মতো কথা বলছে, এগুলো চাটু কথা আর কিচ্ছু না। এই যে তুমি চাটুকারি করছো না, নিজেকে বেআবরু করে দিচ্ছ, নিজেকে বেআবরু করে দিচ্ছ।
ওরা তোমাকে জরিপ করে ফেলেছে। তুমি ভাবছো তোমাকে বড় বড় দায়িত্ব দেবে, কিচ্ছু দেবে না। You are not at all fit for that. ওরা তোমার মেরুদণ্ডকে তো মেপে নিয়েছে না, তোমার মধ্যে কি যোগ্যতা আছে। চাটুকারী মানুষের কখনো কোনো সম্মান হয় না, স্বার্থপর মানুষের কখনো সম্মান হয় না, কেউ সম্মান দেয় না। এদের ব্যবহার করে, তারপর সময় হয়ে গেলে আস্তা করে ছুঁড়ে ফেলে দেবে। যে নিজের ভাষা নিজের জাতিকে সম্মান দিতে পারে না, সে দেবে অন্যকে সম্মান? <laughs> ওরা সেটা বোঝে না। তুমি তোমার মা বাবাকে ভালোবাসতে পারো না, তুমি পাড়া প্রতিবেশীকে ভালোবাসতে পারবে? এসব কাউকে বোঝাতে পারবে? Can you convince anybody? হুম দেখো, এসব ফালতু কথা আমার সামনে বলতে আসবে না। হুম বাঙালিদের তুমি চেনোনি। বাঙালিরা সহ্য করে, সহিষ্ণু, তার মানে তারা কাপুরুষ নয়, এটা মনে রেখো। I am sorry, তুমি একজন বাঙালি হয়ে তোমাকে এই কথা বলতে হচ্ছে। তোমার লজ্জা হওয়া উচিত। সময় থাকতে শুধরে যাও, নালে না I will become a sandwich. ওদিকে চাপ খাবে, এদিকে চাপ খাবে, মাঝখানটা পড়ে তোমার প্রাণ ওষ্ঠাগত হবে। হুম, be careful. Yes. হুম, ঠিক আছে, যাও, ভেবে দেখো যা বললাম। নমস্কার বন্ধুরা।